বা ডেস্টিনি number যাতে থ্রি, এদেরকে রুল করে জুপিটার, বৃহস্পতি।
হুম। হুম।
বৃহস্পতি একদম নৈসর্গিক শুভ গ্রহ এবং আমরা সবাই জানি জ্ঞানের একেবারে আধার। তাই এরা, এদের নলেজ ভীষণ থাকে, ভীষণ রকম নলেজের প্রতি ইন্টারেস্টেড এরা। কিছু একটা টপিক, নতুন একটা টার্ম কিছু শুনলো, সঙ্গে সঙ্গে গুগল সার্চ করবে। এরা ভীষণ বই পড়ে, ইউটিউব দেখছে, বই পড়ছে, যত রকম ভাবে নলেজ নেওয়া যায়।
হুম।
এদের সাথে দশ মিনিট কথা বললে আপনি বুঝতে পারবেন এ কতটা জানে। হুম এরা গম্ভীর প্রকৃতির হয়, ভীষণ ডিসিপ্লিনড, এরা একটা সিস্টেমেটিক ওয়েতে কাজ করতে চায়।
আচ্ছা। হুম। হুম।
হ্যাঁ, আর এরা কথা দিয়ে ভীষণ কথা রাখে। তাই এদেরকে আপনি একদম নিশ্চিন্তে কোনো কিছু ভরসা করা বা কোনো কথা বলা এগুলো করতে পারবেন, ভীষণ ভরসাযোগ্য।
ভরসাযোগ্য মানুষ। হুম হুম।
এরা ভালো এক্সপ্লেইন করতে পারে, যার জন্য টিচার, বৃহস্পতি জ্ঞান তো টিচার যারা হয় বৃহস্পতির একটা না একটা কানেকশন থাকে।
আচ্ছা। হুম হুম।
টিচাররা যখন কোনো লেসন আমাদের এক্সপ্লেন করতো ছোটবেলায়, আমরা কি সুন্দর বুঝতাম কেন।
হুম হুম হুম।